কে রবি দাদুর জন্মদিন ছিল, তো দেখছি ছেলেপিলে সব নাচা গানা সব করে এসছে। তো ভাই কি বলবো, দুটো পিলি পুলির পেছনে দশটা পলা, ইকুয়েশনে মিলবেই না অঙ্ক, মানে ওয়ান is to two A five অনুপাতে চলছে রেশিওটা, তাহলে কী করে হবে ভাই অঙ্ক? এই হচ্ছে আমাদের অবস্থা। মাঝে মাঝে ভাবি শালা অনুষ্ঠান এরা করতে এসছে না দেখতে এসছে, বোঝা মুশকিল। কাদের অনুষ্ঠান দেখবো বা কাদের ব্যাপারে জানবো আমরা, রবীন্দ্রনাথ না প্রেম প্রেমালাপ? কিচ্ছু হবে না। দেশ সংকটের মধ্যে পড়ে গেছে, দেশের দশ সব গেছে দাস, অবস্থা খারাপ, দেশ আর বেশি দিন চলবে না। আর যা জেনারেশান তৈরি হচ্ছে, মানে লোকে থুতু দিবে জেনারেশানে, আর কিচ্ছু না।